এটা আম মাখা হচ্ছে মিলের মধ্যে।
ওই দেখো দাঁত দেখা।
আমিও তো দাঁত দিয়ে স্কুলে ওই ব্যাপারে সবাই হাসতে শুরু করবে যদি আমি আবার দিই দাঁত দেখাতে, আমি বলি দে এখন খা সবাই এটা।
দাঁত ছাড়া হয় না।
ওই একটা চামচ নিয়ে যা।
আমি আবার যাবো।
হাত নোংরা হাত দিলে কে খাবে? কেউ খাবে না।
না না, ওই যে টিফিন বক্সের মাথাটা দিয়ে ভিতরে বন্ধ করে দিয়ে।
হ্যাঁ, তখন করেই তো মাখাতে হবে।
ও এত এগুলো কি মশলাপাতি?
আরে তোকে করছি না, মশলাপাতি জলজিরা টলজিরা সব দিচ্ছে, তাহলে কি স্বাদ হয়? ভালো স্বাদ হয়।
হায় মা, কত কিছু দিচ্ছে।
ওরে মা, কতগুলো জলজিরা দিবি তুই?
এটা জল, এটা আলাদা, আর এটা আলাদা।
ওটা কি ফুলটুসি না কি লেখা আছে তা? কি তুলসী?
ফুলসি
তুলসী
তুলসী জলজিরা।
তুলসী, হ্যাঁ
ইয়ে তো হলো এগুলো আম কোথা, কোন গাছে?
হ্যাঁ হয়েছে।
আম কোন গাছে?
কেন খাও,
না না, তুই ওর মধ্যে দে,
এতগুলো দিব না, মুখটা এনে ইয়ে।
তাহলে এমনি রাখ, ওটা পরে খাওয়া যাবে। ভাঁজ করে রাখা দে। এবার ওটা ওই ঢাকনিটা দিয়ে ইয়ে কর। পড়ে যাচ্ছে আমার কিন্তু পায়ের মধ্যে চলে আসছে সাইকেল।
বেশ বান্ধবীদের খাওয়াবে করে কত যত্ন করে কত কিছু কিনে টিনে নিয়ে আসছে।
এটা আমার
কত টাকা খরচা করছে?
5 টাকা।
5 টাকা?
5 টাকায় অনেক তোদের চ্যাংড়া প্যাংড়ার কাছে নাকি?
হ্যাঁ, না রায় বড় লোক, রায়ের কাছে অনেক টাকা।
হ্যাঁ, ওর কাছে অনেক টাকা।
আমরাই রায়ের কাছে, আমি ধার নেবো ভাবছি একদিন। বাহ, সেই হলো না,
দেখি এরকম। হয়ে গেছে মাখা, কিন্তু হাত না ধুয়ে খাবা কেমন করে? তুমি তো বাড়ি থেকে হাতটা ধুয়ে
ওইভাবে খাই দিব।
আমার তো হাতটা
আসলে, আমি তো হাত ধুয়েই আসিনি।
ওই যে তুমি ওটার মধ্যে নাও, নিয়ে খাও। আর রায় ওটার মধ্যেই থাক, আমিও ওখান থেকে নিচ্ছি।
তুই নিয়ে এসে বান্ধবীদের খাবে, একটু কাঠি টাঠি আনলেও তো ফুটাই ফুটাই খাওয়া যেত।
উরে মা, কাঠি
আমাদের বাড়িতে জল আছে, তার জন্য আমরা হাত ধুই।
হাত লাগাস না, তুই হাত ধুসনি।
হাত লাগাস না, তাহলে খাবে না, বুঝিস না কেন?
আমি হাত ধুইছি, তুমি তাহলে না তোমার হাত দিয়ে।
হ্যাঁ দাও তো, ওই দিক দিয়ে দাও। হ্যাঁ তুমি এদিক থেকে দাও।
এঠো করবো মানে এটা এঠো করবো তাই বলতেছি।
হ্যাঁ হ্যাঁ করো,
তোর মা খাবে না?
তোমার মা আসছে নাকি?
নে।
আজকে তুমি আর আমি খাবো।
সেই টেস্ট তো।
লিপি দেখ সাজুগুজু করে আসছে কিন্তু।
আজকে সাজলাম একটু।
কেমন টেস্ট আম মাখা?
দারুন দারুন দারুন।
দেখো তোকে,
হুম।
আমটা তো মিষ্টি,
দেখাবো তোকে। হুম হুম,
মিষ্টি আম। কেনা আম না গাছের?
বন্ধ করিস না।
এরা আমটা কাটছে কে?
ওই
মা কাটেছে।
কিন্তু হাত ধুতে হবে না?
আমি তো পারি হাত দিব।
তুই এটা নিচ্ছিলি, তুই এটা নিচ্ছিলি,
হুম। না,
পড়ে যাবে কিন্তু। হুম, আমারটা খা, খাই দেও। টিফিন বক্সটা ধো, ধুয়োর মধ্যে জল নিয়ে আয়, আমরা এখানে হাত ধুয়ে নেবো। হুম,
আর খাওয়াবি?
খুব টক হয়ে গেছে, মশলাপাতি দিয়ে।
তোমার এটাতেও টক লাগতেছে।
বুড়া হয়ে গেছে, কি করবি?
তোমার এর থেকেও টক খাই।
সেই সেই খা নিয়ে তুই খা, আমি তো সবই খাই নিলাম।
হুম,
এটা আটি নাও।
না তুই খা,
আচ্ছা,
নাও, দুটো আছে, একটা নাও।
খা,
একটা আটি খেতে পারবো।
দুটা খাবি না? এবার আটিটা খাবো।
আমাকে একদম দিবা না।
নিয়ে নি,
এটো করে উঁচু করে করে খাইছে। ভালো লাগলো না?
টক আটিটাই নিছি। হুম হুম
এগুলো তো আগে ভরেছিল।
কি কেনা আম না তোদের বাড়ি?
বাড়ি
কি কি দিলি মাখার মধ্যে? আমার বাড়িতে মাখতে যাবো।
হুম।
আচ্ছা, কি কি দিলি মাখার মধ্যে? আমার বাড়িতে মাখবো।
একটা জিনিস বোধহয় নাই তোমার রয়েছে।
কি বল বল।
হলো। আচ্ছা।